জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা নবীজির কাছে আয়াত পেশ করলেন কি, যে তোমাকে তারা আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, তাদেরকে আপনি বলেন, কুল, আপনি বলেন, হু আল্লাহু আহাদ, সেই আল্লাহ এক, আল্লাহুস সামাদ এবং অদ্বিতীয়। ঠিক আছে? এই পয়গাম আসার পরে <clears throat> উনি কি করলেন? উনি কাফের মুশরিকদের কাছে বলতে থাকলেন, আল্লাহর দাওয়াত দিতে থাকলেন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। ঠিক আছে? কাফের মুশরিকদের কাছে, মূর্তি পূজারীদের কাছে, পৌত্তলিকদের কাছে। এখন আমার কথা হচ্ছে, নবীজি যদি আল্লাহর হুকুমে এগুলো কাফের মুশরিকদের কাছে বলে থাকে, তো আমাদের কি উচিত না এই কাফের মুশরিক মূর্তি পূজারী পৌত্তলিক যারা আছে তাদের কাছে বলা যে সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ একজনই, দ্বিতীয় আর কেউ নাই, তিনি জন্ম দেন না, জন্ম নেন না, তার সমতুল্য আর কেউ নাই। আমরা এই কথাগুলো কাফের মুশরিকদের কাছে না বলে উল্টো আল্লাহর কাছেই বলতেছি। এটা আমাদের কেমন ধরনের ইবাদত হচ্ছে? কারণ আমরা তো মেনেই নিয়েছি যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, মেনেই তো আমরা মুসলমান হয়েছি। এখন আমরা তার পয়গাম কাফের মুশরিকদের কাছে না পৌঁছে দিয়ে উল্টো তার কাছেই বলতেছি। আল্লাহ ভালো জানে আমাদের কপালে কি আছে, আখিরাত আমাদের কি আছে। আল্লাহু আকবার। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।